গান গেয়ে প্রতিবাদে চাকরি প্রার্থীরা।
মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়, আইরে ছুটে সংগ্রামী, আইরে ছুটে আয়। মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়। মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু, মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু। আইরে ছুটে সংগ্রামী, আইরে ছুটে আয়। মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়, আইরে ছুটে সংগ্রামী, আইরে ছুটে আয়। মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়। মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু, মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু। DA চোর সরকার আর নেই দরকার, DA চোর সরকার আর নেই দরকার, এই কাটমানি সরকার আর নেই দরকার, এই কাটমানি সরকার আর নেই দরকার।
DA ধর্ণা মঞ্চে সকাল থেকেই চলছে গান বাজনা। 12টার সময় মহামিছিল আসবে হাওড়া ও শিয়ালদা এবং হাজরা হয়ে মিছিল চলে যাবে ধর্ণা মঞ্চে, অর্থাৎ শহীদ মিনারের কাছে। সেখানে এই বড় ধর্ণা সাব্যস্ত করবেন আন্দোলনকারীরা।
আজকে হাওড়া, শিয়ালদা এবং হাজরা মোড় থেকে মিছিল আছে। সেই মিছিল এসে পরে এখানে মিশবে শহীদ মিনার ময়দানে এবং সেখানে সভা হবে। আজকে যদি মুখ্যমন্ত্রী দেখা না করেন এবং এই সমস্যার সমাধানের যদি কোনো উদ্যোগ না নেন, তাহলে নিশ্চিতভাবে আগামীকাল থেকে অনশন শুরু হবে এবং 29 তারিখ থেকে যে ধর্মঘটের ডাক আমরা দিয়ে রেখেছি, সেই ধর্মঘটও লাগাতার হবে। তাতে যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্ষতিগ্রস্ত হয়, সেই দায় কিন্তু রাজ্য সরকারের উপরই বর্তাবে।
এই অনশন কি মানে আমরণ অনশন হিসেবেই হবে নাকি?
একদমই একদমই আমরণ অনশন, রিলে অনশনের কোনো ইয়ে নেই, আমরণ অনশনই বসবে আমাদের।
আর আজ রাজ্যপালের কাছে যে চিঠি পাঠিয়েছেন, সেখানে কি কোনো রকম কোনো সদুত্তর পেলেন কিছু?
রাজ্যপালকে আমরা আগে চিঠি পাঠিয়েছিলাম, ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম। উনি কথা দিয়েছিলেন যে এই বিষয়ে সদর্থক পদক্ষেপ গ্রহণ করবেন। উনি গতকালকে আমাদের চিঠি লিখে জানিয়েছেন যে আমাদের দাবি যাতে রাজ্য সরকার মানে সমস্যার সমাধান করেন, সেই জন্য উনি রাজ্যকে নির্দেশ দিয়েছেন। এখন দেখার যে রাজ্য সরকার রাজ্যের সাংবিধানিক প্রধানের যে চিঠি, যে মতামত, যে পরামর্শ, তাকে মান্যতা দিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।